আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দিনাজপুর বোর্ড 2019-এর গ নাম্বার পর্যন্ত সলভ করেছিলাম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দিনাজপুর বোর্ড 2019-এর গ নাম্বার সলভ করব। আমরা আলোচনা করতেছি ফাইন্যান্স প্রথম পত্র সপ্তম অধ্যায় মূলধন ব্যয় নিয়ে। একটু তোমরা যদি খেয়াল করো ঘ নাম্বারে দেখো কি বলা হয়েছে, সাদিয়া লিমিটেডের ভার প্রদত্ত গড় মূলধন ব্যয় নির্ণয় করো, WACC। WACC বলতে বোঝায় হচ্ছে গড় মূলধন ব্যয়। তাহলে আমরা গড় মূলধন ব্যয় সলভ করার আগে একটু গড় মূলধন ব্যয়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। সো প্রথমে একটু গড় মূলধন ব্যয়ের সূত্রগুলো দেখে নিলে দেখবা তোমাদের ম্যাথ করতে আর একটু বেশি সহজ লাগবে। এই যে দেখো, গড় মূলধন ব্যয় বা ভার আরোপিত গড় মূলধন ব্যয়, যেটাকে বলা হয় WACC, আর ইংরেজিতে বললে weighted average cost of capital. WACC সূত্রটা একটু খেয়াল করি আমরা। WACC সমান WEKE plus WPKP plus WRKR plus WDKD। এখন এত বড় সূত্রের এখানের অর্থগুলো কি সেটা তো আমাদের জানতে হবে, তাই না? প্রথমে হচ্ছে WE, WE হচ্ছে সাধারণ শেয়ারের ভার। তারপর হচ্ছে KE, KE মানে হচ্ছে সাধারণ শেয়ার ব্যয়। এরপর হচ্ছে WP, WP বলতে বোঝায় অগ্রাধিকার শেয়ারের ভার। KP, KP বলতে বোঝায় হচ্ছে অগ্রাধিকার শেয়ারের ব্যয়, অর্থাৎ প্রতিটা শেয়ারের ব্যয় এবং ভার একসাথে যুক্ত আছে। এরপর হচ্ছে দেখো WR, WR বলতে বোঝায় সংরক্ষিত আয়ের ভার, আর KR, KR বলতে বোঝায় হচ্ছে সংরক্ষিত আয়ের ভার। WD, WD হচ্ছে ঋণ মূলধন ব্যয়ের ভার, এবং W এবং KD, KD হচ্ছে ঋণ মূলধন ব্যয়। তার মানে এখানে আমাদের চারটা জিনিস দরকার হবে: সাধারণ শেয়ার ব্যয়, অগ্রাধিকার শেয়ার ব্যয়, সংরক্ষিত শেয়ারের ব্যয় এবং ঋণ মূলধন ব্যয়। এবং সেগুলোর আবার কি নির্ণয় করতে হবে, আমাদের ভারও নির্ণয় করতে হবে। আমরা সূত্রটা দেখে নিলাম, WACC সমান WEKE plus WPKP plus WRKR plus WDKD। Okay, এবার আমরা ওই ম্যাথটা সলভ করব। একটু জাস্ট তোমাদের মনে করিয়ে দিলাম সূত্রটা, আর এগুলোর অর্থ কি সেগুলো ইংরেজিতে পাশে লেখা আছে, আবার আমি বাংলায় বলে দিলাম। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। একটু সুন্দর করে নোট খাতায় নোটগুলো করে ফেলবা। সো আমরা আমাদের ম্যাথে ফিরে আসি। সাদিয়া লিমিটেডের বার প্রদত্ত গড় মূলধন ব্যয় কী কী লাগবে আমরা সেটা দেখে নিলাম, আর যা যা দরকার নেই সেগুলো আমরা নির্ণয় করব। সো আমরা প্রথমে সূত্রটা একটু লিখে ফেলি। WACC সমান WEKE plus WPKP plus WRKR plus WDKD। এই চারটা জিনিস আমাদের লাগবে। আমরা একটু শুরুতে দেখি কী কী দেওয়া আছে। দেখো অগ্রাধিকার 10% অগ্রাধিকার শেয়ার, এই যে দেখো অগ্রাধিকার শেয়ারের ব্যয় কিন্তু দেওয়া আছে 10%। তাহলে অগ্রাধিকার শেয়ারের ব্যয়কে আমরা বলি হচ্ছে ক্যাপি, তার মানে আমি ক্যাপি এর মান পেয়ে গেলাম। ক্যাপি কত? ক্যাপি সমান হচ্ছে 10% বা 10।
তারপর ঋণপত্র হচ্ছে আমাদের 12%, ঋণপত্রকে বলা হয় হচ্ছে ক্যাডি। এখন ক্যাডির ক্ষেত্রে একটা কাজ করতে হয়, ট্যাক্স থাকলে সেটা বাদ দিতে হয়। যেমন দেখো এখানে ট্যাক্স আছে কিনা, কোম্পানির কর হার 40%, তাহলে সবসময় মনে রাখবা ঋণপত্রের ক্ষেত্রে ট্যাক্স থাকলে সেটা বাদ দিতে হয়। তাহলে ঋণপত্র হচ্ছে আমাদের ক্যাডি সমান হচ্ছে কেবি ইন্টু 1 মাইনাস টি, এটা হচ্ছে ট্যাক্স থাকলে বাদ দিতে হয়। সো এখানে আমরা দেখি কেবি হচ্ছে কত, ওই যে 12% ঋণপত্রের ব্যয় হচ্ছে 12% 12, 1 মাইনাস টি, টি মানে হচ্ছে ট্যাক্স, ট্যাক্স হচ্ছে 40%। তাহলে ট্যাক্সকে অলওয়েজ কী করতে হয়, দশমিকে নিয়ে যেতে হয়, 1 বিয়োগ 0.40। তাহলে এখানে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ক্যাডি এর মানটা পেয়ে যাব। সো আমরা ক্যালকুলেশন করলে এখানে ক্যাডি পাবো হচ্ছে 7.20%। ওকে, কেপি পেয়ে গেলাম, ক্যাডি পেয়ে গেলাম। এরপর আমার কি লাগবে, ক্যাই লাগবে। ক্যাই হচ্ছে সাধারণ শেয়ারের ব্যয়। এখন দেখো ক্যাই কোথায় নির্ণয় করেছিলাম আমরা, গ নাম্বারে অলরেডি নির্ণয় করেছিলাম সাধারণ শেয়ারের ব্যয়। আমাদের আনসার কত আসছিল, 25%। তার মানে ক্যাই এর মান হচ্ছে 25%। আমাদের আর কি লাগবে স্যার, ডাব্লিউ আর কে আর লাগবে। কে আর হচ্ছে সংরক্ষিত এর ব্যয়, এখানে কে আর এর কোনো মান নেই, তার মানে এখানে আমি কে আরকে আনতে পারবো না, কে আর হচ্ছে 0। যেহেতু সংরক্ষিত এর ব্যয় নাই, কোনো কিছু দেওয়া নেই, তাহলে ওটা আমাদের আর নির্ণয় করা যাবে না, ওটা হচ্ছে 0। তার মানে এখানে তিনটা দিয়ে আমাদের মান বের করতে হবে। এরপর আমি কিন্তু অগ্রাধিকার শেয়ারের ব্যয়, ঋণ মূলধন ব্যয়, সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করলাম। এখন আমাদের কি করতে হবে, ভার লাগবে। এই যে ডাব্লিউ ই সাধারণ শেয়ারের ভার, ডাব্লিউপি অগ্রাধিকার শেয়ারের ভার, ডাব্লিউডি ঋণ মূলধন ব্যয়ের ভার। এটা যেহেতু না, এটার মান হচ্ছে 0। এখন ওদের ভারের মানগুলো বের করতে হবে। প্রথমে ডাব্লিউ বের করি। ভার নির্ণয় করার আমাদের ফর্মুলা কি, ভার নির্ণয় করতে হবে হচ্ছে টোটাল যে অ্যামাউন্টটা আছে সেটাকে নিচে দিতে হবে। দেখো টোটাল অ্যামাউন্ট কত, 20 লক্ষ, সবগুলো যোগ করলে হয় 20 লক্ষ। আর আমি যেহেতু ডাব্লিউ করতেছি সাধারণ শেয়ারের ব্যয়, সো সাধারণ শেয়ার কত দেখো তো, 4 লক্ষ। আচ্ছা না সরি, সাধারণ শেয়ার হচ্ছে 10 লক্ষ। তার মানে যেটার বার নির্ণয় করতেছি সেটাকে উপরে দিতে হবে 10 লক্ষ, আর টোটাল যেটা যোগফল আছে এই যোগফলটাকে নিচে দিতে হবে। সো আমরা যদি 10 লক্ষকে 20 লক্ষ দিয়ে ভাগ করি, আমাদের ক্যালকুলেশনে কত আসবে, 0.50 আসবে। ডাব্লিউ নির্ণয় হয়ে গেল। এরপর আমার কি লাগবে দেখো তো, ক্যাপির জন্য লাগবে ডাব্লিউপি, অগ্রাধিকার শেয়ারের ব্যয়। তাহলে টোটাল অ্যামাউন্ট নিচে কত দেখো তো, 20 লক্ষ। টোটাল অ্যামাউন্ট হচ্ছে 20 লক্ষ, আর অগ্রাধিকার শেয়ার আমাদের ব্যয় কত, 4 লক্ষ। তাহলে এটা উপরে দিয়ে দিব 4 লক্ষ। সো এখন আমরা যদি 4 লক্ষকে 20 লক্ষ দিয়ে ভাগ করি, আমাদের অগ্রাধিকার শেয়ারের ভার আসবে হচ্ছে 0.20। অবশ্যই ক্যালকুলেশন করবো তোমরা। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে কি ঋণ মূলধন ব্যয়ের ভার। তো স্যার ঋণ মূলধন ব্যয়ের ভারটা আমরা নির্ণয় করে ফেলি। ঋণ মূলধন ব্যয়ের ভারটা এই যে নিচে, এটাকে আমরা লিখবো ডাব্লিউডি। তাহলে নিচে টোটাল অ্যামাউন্ট কত, 20 লক্ষ।
আর ঋণ মূলধন ব্যয় আমাদের দেখো তো ইনভেস্টমেন্ট কত, এই যে ঋণপত্র 6 লক্ষ, তাহলে উপরে হচ্ছে 6 লক্ষ। সো 6 লক্ষকে যখন আমরা 20 লক্ষ দিয়ে ভাগ করব তখন আমাদের আনসার আসবে হচ্ছে 0.30, 0.30। দেখো এই সূত্রের জন্য যত মান লাগবে আমার কিন্তু সবগুলো নির্ণয় করা শেষ। এখন আমি মানগুলো সূত্রে বসিয়ে দিব। প্রথম হচ্ছে WE K, WE হচ্ছে 0.50 ইন্টু কে, কে হচ্ছে কত 25%, 25। তারপর হচ্ছে প্লাস, এই যে ব্র্যাকেট দিয়ে দিলাম, এটার কাজ শেষ। এখন এটার কাজ WP, WP হচ্ছে আমাদের 0.20 ইন্টু KR, আচ্ছা সরি ক্যাপি, ক্যাপি কত স্যার? ক্যাপি হচ্ছে 10, এই যে 10 ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর WR KR এর মান যেহেতু নাই সংরক্ষিত আয়ের ব্যয়, তাহলে এটা কি দিব? 0 দিয়ে দিব। এটার মান নাই অথবা এটা না দিলেও সমস্যা নাই, এটার মান হচ্ছে 0, তাহলে এটা যেহেতু নাই। তারপর WD KD, দেখো তো WD কত 0.30 গুণ, আর এদিকে কেডি হচ্ছে কত 7.20। সো আমাদের কিন্তু সবগুলোর মান শেষ, লেখা শেষ। আমরা প্রথমে মানগুলো নির্ণয় করলাম, তারপর এখানে বসালাম। এখন আমাদের ক্যালকুলেশনের পালা, আমরা প্রথমে এটা গুণ করব, তারপর এটা গুণ করব, তারপর এটা গুণ করে বসিয়ে দিব। সো আমরা যদি এটা গুণ করি আমাদের ক্যালকুলেশন আনসার আসবে হচ্ছে 12.50 প্লাস, এরপরে 0.20কে যখন 10 দিয়ে গুণ দেবে এখানে আসবে হচ্ছে 2, প্লাস 0.30কে যখন 7.20 দিয়ে গুণ দেবে এখানে আসবে হচ্ছে 2.16। তোমরা একটা ক্যালকুলেশন করে নেবা। এরপর আমরা সবগুলো যোগ করলে আমাদের আনসার আসবে হচ্ছে 16.66%। আমাদের আনসার হয়ে গিয়েছে 16.66%। আমরা WACC নির্ণয় করে ফেললাম। দেখো, সো WACC নির্ণয় করার জন্য প্রথম আমাকে সূত্রটা দেখতে হয়েছে, আমরা সূত্রটা দেখলাম। তারপর যা যা দরকার আছে সেগুলো আছে কিনা দেখলাম প্রশ্নে, যেগুলো নেই সেগুলো আমরা নির্ণয় করলাম। যেমন W ছিল না নির্ণয় করলাম, WP WD ছিল না এগুলো নির্ণয় করলাম। আর এদিকে ক্যাডিটা বের করতে হয়েছে ট্যাক্স বাদ দিয়ে, আর বাকিগুলো প্রশ্ন দেওয়া ছিল। সো তোমরা যদি এখন যে কোনো ম্যাথ প্র্যাকটিস করো, WACC নির্ণয় করতে বললে আশা করি তোমরা আর কোথাও ভুল করবা না, খুব সহজে তোমরা WACC নির্ণয় করতে পারবা। জাস্ট কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে, ক্যাডি থাকলে ট্যাক্স থাকলে সেটা বাদ দিতে হবে, আর ভারগুলো নির্ণয় করতে জানতে হবে। That's it. খুব সহজে তোমরা WACC নির্ণয় করতে পারবা। তাহলে আমরা দিনাজপুর বোর্ড 2019 কী করলাম, পুরোপুরি সলভ করে ফেললাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, বন্ধুদের মেনশন করে দিবা। দেখা হচ্ছে আমাদের সামনের নতুন কোনো ভিডিওতে। সবাই পড়ালেখার সাথে যুক্ত থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।